হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো narkel Naru recipe. অনেক সহজেই এটা হয়ে যায়। আর সামনেই জন্মাষ্টমী, নারকোল নাড়ু তো অবশ্যই গোপালের খুব প্রিয় খাবার। এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আজকে নারকোল নাড়ু বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকোল। এটা কোকোনাট পাউডার আছে, আমি এটা বাড়িতে বানিয়ে নিয়েছি। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়, তো একদিন এটারও ভিডিও করে আমি দেখাবো। এখানে একটা বড় নারকোল কুড়ো করে শুকনো করে আমি কোকোনাট পাউডার বানিয়ে নিয়েছি। নিয়েছি মিল্ক পাউডার 6 টেবিল চামচ। এখানে নিয়েছি চিনি 1 বাটি, এটা ওজনে 150 গ্রাম আছে। আর বড় কাপের 1 কাপ আর হাফ কাপ, মোট 1.5 কাপ দুধ নিয়ে নিয়েছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে গরম করতে দিচ্ছি। দুধটা এখানে হালকা গরম করে নিয়েছি। এবার মিল্ক পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি এভাবে। এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। পুরো চিনিটা দিয়ে দিচ্ছি। এখন চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর এভাবে একটু নেড়েচেড়ে নিতে থাকবো। চিনিটা দেওয়ার পর চিনিটা গলিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেম করে নিয়েছি। এখানে কোকোনাট পাউডারটা দিয়ে দিচ্ছি। এবার অনবরত এটা নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। এখন 3-4 মিনিট নেড়ে চেড়ে নারকোলটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা পুরোটাই লো ফ্লেমে রেখে করেছি। এখন এখানে নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এটা একদম ঠান্ডা করে নিইনি, হালকা গরম রেখেই এটা করছি এভাবে।
নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে narkel Naru recipe টা, আপনারাও ট্রাই করতে পারেন।